নমস্কার বন্ধুরা, Malatir Hangla Hesel তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি আমি তোমাদের জন্য। আজকে করব আমি মৌরি কাতলা। মৌরি কাতলার জন্য আমি একটা মশলা রেডি করে নেব। এখানে দেখো দুটো এলাচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম দারচিনি, একটু জায়ফল, একটু জত্রি, কিছু গোটা গরম মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। একটু ভেজে নেব। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু হালকা করে ভেজে নেব এটাকে। কটা গোটা ধনে দিয়ে দিলাম। বন্ধুরা, আমরা তো মৌরি চিকেন, মৌরি অনেক ধরনের জিনিস করে খেয়েছি, কিন্তু আজকে মৌরি কাতলা খেয়ে দেখবে, করে খেয়ে দেখবার অসাধারণ লাগবে, দারুণ দারুণ লাগবে কিন্তু মৌরি কাতলা। এটা কিন্তু একদম একটা ইউনিক রেসিপি বন্ধুরা, তোমরা একবার করে দেখতে পারো। দিয়ে দিচ্ছি মৌরি, মৌরিটা আমি ভেজে নিচ্ছি। এটাকে কিন্তু একদম পোড়াবো না, একটু কোনো রকম একটু নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে দিই। দেখো এটা কিন্তু আমার হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি মাছটা কিন্তু দেখো নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। মশলাটাকে আমি নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেলটা কিন্তু আমার খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো আমি ভেজে নেব। আর এই পুরো ভিডিওটা বন্ধুরা তোমরা দেখো, দারুণ লাগবে। এটা কিন্তু একটা ইউনিক রেসিপি, নতুন একটা রেসিপি। এই মৌরি কাতলাটা কিন্তু এখনও আমি ইউটিউবে দেখি নাই, তাই আমি প্রথমে করছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, কীভাবে করছি সেটাও দেখো। আর পুরো ভিডিওটা না দেখলে বন্ধুরা তোমরা বুঝতে পারবে না কীভাবে মৌরি কাতলাটা হচ্ছে। মাছটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখো মাছটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম খুব কড়াও করিনি, আবার একদমও কম ভাজা দিইনি। এখানে ওই তেলে কিন্তু আমি রান্নাটা করে নেব। এখানে বন্ধুরা একটা তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে, আর দিয়ে দিলাম মৌরি ফোড়ন। এটাকে একটু নাড়াচাড়া করে নেব, একটু ভেজে নেব হালকা। এখানে দেখো একটা পেঁয়াজ, মানে গোটা পেঁয়াজ আর আদা, রসুন, কাঁচা লঙ্কা, এই রসুন না, কাঁচা লঙ্কা আর আদা আমি বেটে নিয়েছি। এটাকে আমি একটু ভেজে নিই। এখানে একটু লবণ দিয়ে দিই, তাইলে আর ছিটবে না। আন্দাজ মতন লবণ দিয়ে দিলাম।
এখানে দিয়ে দিচ্ছি দুটো টমেটো আমি পেস্ট করে নিয়েছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা গুঁড়া মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ আর জিরার গুঁড়ো। এখানে দিয়েছি পোস্ত আর কাজু বাটা। এটাকে এবার ভালো করে আমি একটু কষিয়ে নেব। বন্ধুরা দেখো, মৌরি কাতলাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর দেখতে কি অসাধারণ হয়েছে দেখো। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের কাছে এটাই অনুরোধ রইল। আমি আরেকটু সেই মশলাটা দিয়ে দিচ্ছি নামানোর আগে। আমার রান্নাটা কমপ্লিট। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, অসাধারণ। আর এইভাবে বন্ধুরা তোমরা একবার অন্তপক্ষে করে খাবে, দেখবে দারুণ দারুণ লাগবে কিন্তু। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো।